নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ সরল পদ্ধতিতে বিপত্তারিণী স্পেশাল একটা গজার রেসিপি নিয়ে। এই গজাটা শুধুমাত্র আমি ময়দা দিয়ে বানাবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ময়দা দিয়ে যে এত সুন্দর গজা বানানো যায় না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। আর এই গজাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো দেখো, প্রথমে আমি নিয়েছি ময়দা। এই ময়দা দিয়েই আমি কিন্তু আজকের গজাটা বানাবো। তো তোমরা পরিমাণ মতো ময়দা নেবে, এখানে আমি মোটামুটি 1.5 কাপ মতো ময়দা নিয়েছি ছোটো কাপে। এরপর আমি এর মধ্যে সামান্য বেকিং পাউডার অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য ঘি, মোটামুটি 2 চামচ মতো ঘি লাগবে। ঘি দিয়ে দিয়েছি। এরপর একটুখানি জল দিয়ে আমি এটাকে মাখতে থাকবো, ভালোভাবে এটাকে মেখে নেব হাত দিয়ে। তো বন্ধুরা, ময়দাটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে মোটামুটি 15 মিনিটের মতো রেখে দিতে হবে। এরপর 15 মিনিট পরে দেখো আমি এটার থেকে একটু একটু নিয়ে গজা তৈরি করব। খুবই সহজ কিন্তু, হাতে নিয়ে সামান্য একটু লম্বা করে দিলেই তৈরি হয়ে যাবে এই গজাগুলো। বেশি কিন্তু চাপা যাবে না, চাপ দেওয়া যাবে না, হালকা হাতে বানাতে হবে, তবে কিন্তু লেয়ারগুলো হবে। এই দেখো তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে বন্ধুরা, সব গজাগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি তেলে ভাজবো। দেখো বেশি কিন্তু এটাতে চাপ দেওয়া হয়নি, তেল বসিয়ে দিয়েছি, একটা একটা গজা এর মধ্যে ছেড়ে দেবো। ভাজবে কিন্তু লো ফ্লেমে, তাহলে ভেতর অবধি ভাজাবে ভালো করে। একসাথে সবগুলোই ভেজে নেব আমি। তো বন্ধুরা, এগুলো লাল লাল হয়ে এসছে হালকা, এরপর এগুলোকে নামিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তুলে নিচ্ছি এগুলোকে একটা একটা করে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখো তোলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লেয়ারটা হয়েছে। এরপর দেখো এখানে চিনি বসিয়ে দিয়েছি চিনির শিরাটা করার জন্য, আর দিয়ে দিলাম দুটো এলাচের মধ্যে। এর মধ্যে আমি চিনি আর জল সমান পরিমাণ নিয়েছি। দেখো চিনির শিরা হয়ে গেছে। এরপর একটা একটা করে চিনির শিরার মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর তুলব। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর আমি চিনির জল থেকে তুলে নিয়েছি এটাকে। তারপর উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি গজা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না পরের আরও ভিডিওগুলোর জন্য। তো সবাই খুব ভালো থেকো তোমরা বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে আবার।